পাশাপাশি মুসা আলাইহিস সালাম তার শ্বশুর ছিল এই শুআইব আলাইহিস সালাম, এ মর্মেও অনেকে মতামত পেশ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আল হাসান আল বসরি এবং ইমাম মালিক রাহিমাহুল্লাহ। যদিও এ ব্যাপারে মতানৈক্য রয়েছে। অন্যান্য অনেক স্কলাররা বলেছেন যে না, মুসা আলাইহিস সালাম যেই রজুলুন সালেহ অর্থাৎ নেককার বৃদ্ধ লোকের মেয়েকে বিয়ে করেছিলেন, তিনি হচ্ছেন অন্য একজন লোক, তিনি শুআইব আলাইহিস সালাম ছিলেন না। সূরা কসাসে যে ঘটনাটা এসেছে যে মুসা আলাইহিস সালাম একজন লোককে হত্যা করে মিশর থেকে তিনি যখন পালিয়ে মাদিয়ানে চলে আসলেন, তখন তিনি দুইজন কন্যাকে দেখতে পেলেন, তারা বসে আছে, তারা ছাগলকে পানি পান করাতে পারছেন না। মুসা আলাইহিস সালাম সাহায্য করলেন, তারপর এই মেয়েদের বাবা মুসা আলাইহিস সালামকে ডেকে পাঠালেন। এই যে বাবা, তিনি কে ছিলেন? তিনি কি শুআইব আলাইহিস সালাম ছিলেন নাকি অন্য কেউ? কেউ কেউ মত পেশ করেছেন যে তিনি শুআইব আলাইহিস সালাম ছিলেন, আবার অনেকে বলেছেন যে না। বিশেষ করে ইবনে